গোসপাতি ওগুলো গেছে।
লেখা আছে ফিরোজ।
আর একটা লুঙ্গি ভালো দেখে দাও তো।
আসসালামু আলাইকুম। হুম।
তোমার বসো তো, গপ করে বসো।
টাকা করলাম
কি শাড়ি দেখাবো?
ওই যে পছন্দ করো তোমার আংটি একদম লিখে অতি দয়া লাগবে আমার।
লুঙ্গি দিতে দেরি হবে না বলেন, শাড়ি দিতে যা হয়।
হ্যাঁ, পছন্দ করে
তাড়াতাড়ি দিয়ে দাও তাহলে হবে না।
প্রিন্টের শাড়ি দেবো না টাঙ্গাইলের মধ্যে?
বের করেন, প্রিন্টের টাঙ্গাইল দুইটাই বের করেন দেখি।
আচ্ছা, প্রিন্টের আপনার এই ব্যাগের ডিজিটাল শাড়ি দেবো না এমনিতে ভয়েলগুলো দেবো? এটা যেটা ভালো মানের শাড়ি দেবো এখানে আছে।
হুম।
কয়দিন বাঁচ করে বা সর্দারের বেটা।
হ্যাঁ।
দেখেন না, মানুষ দেখতে না তো।
হুম।
সেটাই
ইয়ে টাঙ্গাইলের মধ্যে বের করেন দেন, প্যাডের মধ্যে।
আপনার জন্য
হ্যাঁ, আমার শাশুড়ির বয়সে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই এই
হুম।
শোনে, অভাব আমার লক্ষ লক্ষ টাকা হলে আমি মানুষের কাছে ছোট হব না।
এটা অ্যাশ কালার।
আর এই সালপাল আমাকে যথেষ্ট সম্মান করে।
কালার এগুলো কি করেন, এগুলো আপনার পিওর সুতি না, দু সুতি মিক্স করা। কারণ কাপড় যেটা সেটা বলে দিই, পরে আর আমার দুই লাগবে। যদি আপনার আরো সেম এগুলো হচ্ছে
বদল সদল করা যাবে না, চলে যাবে বহু দূরে।
তাই না? আপনি যে কালার নেবেন।
ওরা পছন্দ করুক, আমি খালি নিব। আর একটা লুঙ্গি দাও।
আচ্ছা, লুঙ্গি দিতে দেরি হবে না, শাড়িটাই হোক।
আচ্ছা ঠিক আছে, হোক হোক হোক, কিছু হয় না।
তাই না? আপনার যে ডিজাইনটা দেন। আচ্ছা, হালকা কালার দিব, হালকা মিষ্টি, হালকা গ্রে, এগুলো কেমন আছে?
দেখো
আচ্ছা, এটা হচ্ছে আকাশি কালার, এগুলো হচ্ছে হালকা কালার।
আছে আছে।
অন্য একটা।
আচ্ছা, এগুলো বাদ।
হুম
আরে বিয়ে লোক দিব, বাংলা কথা শোনো।
এই যে আপনার সবুজ কালার, এই শাড়িটাও অনেক ভালো মানের।
আমি মাসুদের বউকে এসে সকালে নিয়ে যেতাম,
এটা ভালো লাগছে না?
হুম হুম
কিন্তু শাড়ির সঙ্গে মোবাইলে কথা হয়, আমি
এটা ভালো লাগছে না পাটটারে?
হুম হুম
স্টপ করে সে ঘুরে বসে আছি।
এটা পাটটার বড়।
হুম। এড়ে না,
আচ্ছা, এটা উপরে তুললাম আমি। এখন
হ্যাঁ এটা এটা আসতে পারবে না আর। মনে ভেতর কেমন লাগছে? তো ভালো আছে মা? হ্যাঁ সালাম দেওয়া লাগে না? সালাম দেওয়া লাগে না? হ্যাঁ এটা এই ভাইয়ের বিটি।
পড়ো না দেন না খেলাও আপা হাই।
খালা ওটা কার?
না পানি গিলেস পানি দাও, ওই চামচ খাও, পানি লাগাও।
ভাইয়া হাই।
থাক
ফেলা দিচ্ছে, ফেলা দিচ্ছে, পড়ে যাবে।
ভাইয়া আপু কোনটা? তোমার এই আব্বা কাল তোমার আমিও বসবো না, দাও তো।
গেল আবার, আবার কবে নিজি। আচ্ছা খাইলো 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 খাইলো।
ভালো বলে নাকছে না। হ্যাঁ
এখনো গন্ধ আমার মুখ থেকে যাচ্ছে না। খাবো আমি
পান খেতেন? কার সে আব্বা কে?
মানুষ আমি চিনি।
ও খানিক মানুষের মুখে গন্ধ থাকে, ঈশাদের মা বড় মার মুখে দেখেন দিন গন্ধ,
হ্যাঁ সিরিয়াস গন্ধ,
খানিক মাসে গন্ধ
হ্যাঁ
মুখ দিয়ে।
ও সাকুর এনে দেখাবে
দাম এমনি দাম না সেরকম দেওয়া যাবে কালকে। তাহলে আব্বু গাড়ি একটা লেসেন, ওই কষ্ট করে ব্যাগ ধোয়ালে কি লাভ?
যাও যাও যাও।
এ পাত দিয়ে যাবে,
না ওমদা লাই
পাত দেওয়া যাবে, ও পাত দেওয়া যাবে।
কাল কাপড় দেওয়া যেতে হয় না, ইয়ে দেওয়া যেতে হয় না, ওই রাস্তা দিয়ে দাবনাসের।
ওমদা হবে নি তো চলো বুবু কো
এটি গাড়ি নিয়ে আসবেন।
যেটা মজা আছে ওই হুঁশ পাইনি। আল্লাহ সেই সালামতে খাওয়ালে নিয়ে যায়, সেই সালামতে পৌঁছায় দিয়ে বাড়ি।
ভ্যান চালানোর সিস্টেম ওরকম কেন হবে?
মানুষ ঘরে চিনে না।
ভ্যান চালানোর সিস্টেমই ভালো না, ওইভাবে কেন ভ্যান চালাবে?
আপনি ব্যাগ থেকে ওটি সাইডে দাঁড়ান, ভারী ব্যাগ তারা পাগাল
হুম
ওমন যাবে নাকি
কোন দেখুন যাবে খালা কো।
দলে বেড়ে রমদা গেল।
জমিতে, এই জমিতে বুঝছেন, প্লেন জমিতে হলুদ হয়। এক বছর পর পর এরা হলুদ করে,
রাস্তা করে দিচ্ছে বড় করে।
হলুদ করে দিতে হয়।
আসবেনি, খালা দেখতে পেয়েছে। আপনি ফোন দেন তো, তাও আপনি ফোন দেন।
দেখছে বলে কালা
খালা দেখলো, এমনি খালা দেখলো।
তোর পাখিটা করলো।
চারতলাত, এখন তিনতলাত থাকে মনে হয়, তিনতলাত না চারতলাত না।
তুমি আমাকে দেখছো না? ও গোস্ত আমি খাবো।
আচ্ছা।
আমার সবজি।
তো সারাদিন বেড়ানো শেষে এই যে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে এখন প্রায় রাত 7টা 7:30টার মতো। তো এই যে রান্না বসিয়ে দিয়েছি রাত্রের খাবারের জন্য। তো আজকের মতো আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।